এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু আমাদের শপে অনেক বেশি চলে থাকে। হালকা ওজনের ভিতরে দেখতে বড়, মাত্র 5 গ্রাম রয়েছে দুই পিসের ওজন, মাত্র 8 গ্রামের ভিতরে। বাংলাদেশের আনার হিসাবে যদি বলি তাহলে 10 আনা 8 রত্তি, অর্থাৎ 11 আনার, প্রায় 11 আনার মতো রয়েছে এই ডিজাইনটা সৌদি আরবের রিয়াল অনুযায়ী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন আজকের ভিডিওতে। এভরিওয়ান, আপনাদের সাথে আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব বাচ্চাদের চুড়ির কালেকশন। খুবই খুবই সুন্দর ডিজাইনের কিছু চুড়ির কালেকশন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই, বিস্তারিত বলি।
তো এভরিওয়ান, আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব খুবই খুবই সুন্দর সুন্দর ডিজাইনের বাচ্চাদের কিছু চুড়ির কালেকশন। ডিজাইনগুলো অনেকেই ভিডিওর কমেন্টসের মাধ্যমে দেখতে চেয়েছিলেন, হালকা ওজনের ভিতরে ছোট্ট বাচ্চাদের জন্য চুড়ির কালেকশনগুলো। তো বরাবর নয়, ভিডিওর শুরুতে এভরিওয়ান আমরা আপনাদেরকে জানিয়ে দিব আজকের গোল্ডের প্রাইস। সৌদি আরবে জেনে থাকবেন গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে গোল্ডের প্রাইস কিছুটা বেড়ে গেছে। আজকে সৌদি আরবে 21 ক্যারেটের 1 গ্রামের গোল্ডের প্রাইস হচ্ছে 355 রিয়াল, যেটি গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে কিছুটা বেড়েছে গোল্ডের প্রাইস। এবং 22 ক্যারেটের প্রাইস হচ্ছে 1 গ্রাম 370 রিয়াল, যেটি গত সপ্তাহ থেকে কিন্তু অনেকটাই বাড়তি গোল্ডের প্রাইস। সেক্ষেত্রে যারা বাংলাদেশ থেকে আজকের ভিডিওটি দেখছেন তাদের জন্য যদি বলি গোল্ডের এক ভরির হিসাব, তাহলে আজকে 21 ক্যারেটের এক ভরির হিসাব হচ্ছে 1,50,000 প্লাস, এবং 22 ক্যারেট হচ্ছে 1,58,000 প্লাস। অর্থাৎ গত সপ্তাহের কিন্তু আমরা বলেছিলাম 21 ক্যারেট 1,45,000 থেকে 48, এখন 1,50,000 থেকে 55-র ভিতরে। আপনারা জেনে থাকবেন ডিজাইনের কারণে 2-1 হাজার রিয়াল এদিক সেদিক হয়ে থাকে ভরির হিসাবে যে। তো এভরিওয়ান, আমরা আপনাদের সাথে শেয়ার করার জন্য বাচ্চাদের চুড়ির যে কানেকশনগুলো নিয়েছি এগুলোর ভিতরে এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি চলে থাকে। এটি হচ্ছে একদম নিউ বর্ন বেবিদের জন্য যে ডিজাইনগুলো সেগুলোর ভিতর থেকে নিলাম। এটা রয়েছে শিওমির ডিজাইন, এটার ওজন রয়েছে এভরিওয়ান মাত্র 7.5। 7.5 হচ্ছে বাংলাদেশের আনার হিসাবে মাত্র 10 আনার মতো রয়েছে এই ডিজাইনগুলো, খুবই সুন্দর। এভরিওয়ান, আমরা যদি এটার রেট বলি তাহলে এটার রেট আসবে প্রায় 3000 রিয়ালের মতো, এবং বাংলাদেশের টাকায় যদি বলি তাহলে 95,000 প্লাস আসবে এটার প্রাইস। খুব খুব সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন এভরিওয়ান। এরপরে এভরিওয়ান, এই ডিজাইনটা কিন্তু আমাদের শপে অনেক বেশি চলে থাকে। হালকা ওজনের ভিতরে দেখতে বড়, মাত্র 5 গ্রাম রয়েছে দুই পিসের ওজন, 5 গ্রাম, অনলি 5 গ্রামের দুই পিস আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ একটা হচ্ছে 2.5 করে, দুইটা হচ্ছে 5 গ্রাম। আনার হিসেব করলে 6 আনা, মাত্র 6 আনা 8 রত্তি যদি আমরা আনার হিসাবে বলি। 5 গ্রামের ওজনের সৌদি আরবের হিসাবে 5 গ্রাম এবং বাংলাদেশের আনার হিসাবে মাত্র 6 আনা প্লাস রয়েছে এই ডিজাইনটাতে। খুবই খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখছেন। এবং এটির রেট যদি আমরা আপনাদেরকে বলি তাহলে 2000 রিয়াল প্লাস আসবে এবং বাংলাদেশের হিসেবে 65,000 টাকার মতো চলে আসবে এই ডিজাইনটা। একদম ছোট্টর ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন এটা আপনারা দেখতে পাচ্ছেন।
এভরিওয়ান, আরও একটি ডিজাইন আমরা আপনাদের জন্য নিলাম। এই ডিজাইনটা একটু বড় রয়েছে এক সাইজ, কিছু পূর্বে যে দুইটা ডিজাইন দেখিয়েছি এগুলা থেকে কিন্তু এটার সাইজটা একটু বড় রয়েছে। খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিজাইনটাতে রয়েছে 8 গ্রাম, তো 8 গ্রামের ভিতরে। বাংলাদেশের আনার হিসাবে যদি বলি তাহলে 10 আনা 8 রত্তি, অর্থাৎ 11 আনার, প্রায় 11 আনার মতো রয়েছে এই ডিজাইনটা। সৌদি আরবের রিয়াল অনুযায়ী আপনারা পেয়ে যাবেন 3300 রিয়ালের ভিতরে এই ডিজাইনটা। বাংলাদেশের টাকায় প্রায় 1 লক্ষ টাকার কাছাকাছি চলে আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই সুন্দর একটা প্রাইস ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এরপরে এবার আপনাদের জন্য আরও একটা কালেকশন নিলাম, একদম সেম ওজনের, কোয়ালিটি একই রকমের, শুধু উপরের ডিজাইনটা অন্যরকম, সেম রেটে আপনারা পেয়ে যাবেন। 10 আনা প্লাস বাংলা এখানকার ওজনে হচ্ছে 8 গ্রামের মতো। খুবই খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস আসবে এটারও। এবং আরেকটু কম ওজনের ভিতরে যদি আপনারা নিতে চান, প্রথমে যে ডিজাইনগুলো দেখাইছিলাম ওজনের ভিতরে এই ডিজাইনটা, এটার ওজনও রয়েছে মাত্র 4 গ্রাম 3 পয়েন্ট, সবচেয়ে কম ওজনের ভিতরে এই ডিজাইনটা রয়েছে 4.3। এবং এটার আনা হচ্ছে 5 আনা 8 রত্তি বাংলাদেশের হিসাবে। এবং এখানকার রিয়ালে যদি আমরা আপনাদেরকে বলে থাকি আজকের রেট অনুযায়ী, তাহলে 1950 রিয়াল প্লাস আসবে এই ডিজাইনটা। এবং বাংলাদেশে টাকা এভরিওয়ান আসবে প্রায় 62,000 টাকার মতো আসবে। খুবই খুবই সুন্দর একটা কালেকশন। এভরিওয়ান, আপনাদের জন্য আরও দুইটা ডিজাইন নিলাম চওড়ার ভিতরে, খুবই সুন্দর কালেকশন। এগুলা দেখতে বড়, ওজনে কম রয়েছে এই ডিজাইনগুলো, মাত্র 9 গ্রাম, দুইটা মিলে 9 গ্রামের ভিতরে রয়েছে এভরিওয়ান। এই দুইটার ওজন 9 গ্রাম। বাংলাদেশের আনার হিসাবে যদি বলি তাহলে 12 আনা 3 রত্তির মতো রয়েছে এই ডিজাইনগুলো। খুবই খুবই সুন্দর কালেকশন। এবং রেট যদি বলি আজকের হিসাবে তাহলে প্রায় 3800-র মতো আসবে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন। এছাড়া এভরিওয়ান আরও অনেক কালেকশন কিন্তু আমাদের শপে রয়েছে। তো কয়েকটি ডিজাইন দিয়ে আমরা আপনাদেরকে আইডিয়া দিলাম। এবং এই ডিজাইনটা রয়েছে ভিতর থেকে খালি, অর্থাৎ অনেক কম ওজন। এটাও 5.2 রয়েছে মাত্র 5.2, যেটি বাংলাদেশের আনার হিসাবে মাত্র 7 আনার মতো রয়েছে 5.2। এবং আজকের রেট অনুযায়ী যদি আমরা বলি তাহলে এটির প্রাইস আসবে প্রায় 2150 রিয়ালের মতো। 2150 রিয়াল বাংলাদেশি টাকায় কনভার্ট করলে প্রায় 68,000 প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এভরিওয়ান।
তো এভরিওয়ান, আশা করি আপনাদের দেখে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।